ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সিরাজুল ইসলাম মোল্লা।
সিরাজ ভাই, কি নিয়ে আসছেন?
আমি আমার দুলাভাইয়ের সাথে পেঁয়াজ নিয়ে আসছি।
পেঁয়াজ নিয়ে আসছেন।
জি ভাই, পেঁয়াজ নিয়ে আসছি নয় মন।
পেঁয়াজ কয় মণ নিয়ে আসছেন? নয় মণ।
জি জি, এটা দেশাল সুপার কিং।
এটা কি দেশাল বীজ? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। sk tv pabna থেকে সবাইকে আবারও স্বাগতম। আজকে আবারও চলে আসলাম সুজানগর উপজেলার পাবনা জেলার কয়া বাজারে। আমরা পেঁয়াজ, রসুন এবং ধানের কীরকম দাম কৃষকদের সাথে শুনে সেটাই আমরা আজকে জানাবো। যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসুন আমরা দেখি। বড় ভাই আসসালামু আলাইকুম, ভাইজান কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই ভালো আছেন?
জি ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সিরাজুল ইসলাম মোল্লা।
সিরাজ ভাই, কি নিয়ে আসছেন?
আমি আমার দুলাভাইয়ের সাথে পেঁয়াজ নিয়ে আসছি।
পেঁয়াজ নিয়ে আসছেন।
জি ভাই, পেঁয়াজ নিয়ে আসছি নয় মন।
পেঁয়াজ কয় মণ নিয়ে আসছেন? নয় মণ।
জি জি, এটা দেশাল সুপার কিং কিং।
এটা কি দেশাল বীজ? Super king, super king king.
জি জি, দাম করছে ভাই পঁচিশশো পঞ্চাশ টাকা মন।
কত করে বেচছেন বা কত করে দাম করছে? পঁচিশশো পঞ্চাশ টাকা মন দাম করছে।
জি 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 জি, না না, এখনো দেই নেই।
আপনি কি বেচছেন? মানে পঁচিশশো পঞ্চাশ টাকা তাদের হাই চড়া হাই দাম নাকি?
না, বর্তমান মানে পেঁয়াজ হিসাবে একটু কম কমে হয়
কম দামে হচ্ছে। কিন্তু আমি বাজার ঘুরে দেখলাম যে দাম মনে হয় এটাই একটু বেশি, পঁচিশশো পঞ্চাশ
বর্তমান সময়, এটাই একটু চলছে।
বেশি। আপনি কয় বিঘা পেঁয়াজ লাগান প্রত্যেক বছর?
আমি তো পেঁয়াজ লাগাই না, আমার দুলাভাই লাগায়, দুলাভাইয়ের সাথে সহযোগিতা করি, আর্থিক দিক দিয়ে সহযোগিতা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এমনি রসুন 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 লাগান না, না খালি পেঁয়াজই লাগান।
না, রসুন নাই, রসুন জি না, পেঁয়াজ, ধান, পাট।
দেখি আপনার পেঁয়াজ পেঁয়াজ একটু দেখা যাবে? পেঁয়াজটা একটু দেখান একটু। আমরা যে পেঁয়াজটা দেখি আসলে কিং কিং পেঁয়াজ, ওইটাই ওইটাই দেখার চেষ্টা করলাম। আসলে আমরা আর এক কাকার সাথে কথা বলবো। কাকা আসসালামু আলাইকুম, কাকা কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালোই আছি।
কাকার নামটা কি?
আবু তালেব।
আবু তালেব। তালেব ভাই, আসলে কাকা কি নিয়ে আসছেন আজকে?
ওই সাত কেজি পিস ছিল, বেচলাম।
সাত কেজি, মানে বেশি নাই।
হ্যাঁ, না,
তাহলে কতখানিক পেঁয়াজ লাগান?
বিঘে দুই করে লাগাই,
বিঘা দুই লাগান। দাম কিরকম করে বেচছেন খুচরা?
খুচরে বেচলাম পঁচিশশো টাকা।
খুচরা পঁচিশশো টাকা করে বেচছেন।
হ্যাঁ হ্যাঁ,
খুচরাই পঁচিশশো। আমি তো দেখলাম মনও বেচতেছে পঁচিশশো, তাই তো আধা বেচছেন।
আমি আধ লাখ বেচছি।
পেঁয়াজ আছে নাকি? পেঁয়াজ
পেঁয়াজ নাই, রসুন আছে এখন।
এখন রসুন আছে।
হ্যাঁ, রসুন মন চল্লিশে আছে।
রসুন কিরকম পরিমাণ আছে? মন চল্লিশই।
হ্যাঁ,
রসুনের দাম কিরকম এখন?
ওই পিসের মতনই পঁচিশশো করে।
পঁচিশশো করে, পঁচিশ ছাব্বিশশো করে।
হ্যাঁ, পঁচিশশো।
রসুন ছাড়বেন না আপনি?
কয়েকদিন পর বেচবো।
ওই ওটা কি বেচন যেটা আছে এখন বাসা?
বেচন আছে, ভোজন আছে।
আচ্ছা, পেঁয়াজ কি লাগানো শুরু করছেন আপনি?
না
আপনার সুজানগর কি লাগানো শুরু করছে?
না, এমন লাগাই নাই, দানা মানাইনি, ঘরে থইছে।
দানা এনে মানে ঘরে রেখে দিয়েছেন। ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমরা পেঁয়াজের আপনার আসলে কথা বললাম, কাকার এখনো রসুন আছে প্রায় চল্লিশ মনের মতো পেঁয়াজ। পেঁয়াজ ছিল সাত কেজি, সাত কেজি পেঁয়াজ নিয়ে আসছিল। আজকে আমরা সেটাই দেখানোর চেষ্টা করতেছি। আসলে ব্যাপারী ভাই বিরাদার আসলে সবাই যে পেঁয়াজ কিনে রাখছে সেটাই আজকে দেখানোর চেষ্টা। বড় ভাই আসসালামু আলাইকুম, একটু আগায় আসেন।
ও ও আচ্ছা আচ্ছা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি নিয়ে আসছিলেন আজ?
পেঁয়াজ নিয়েছিলাম,
পেঁয়াজ নিয়ে আসছিলেন? কয় মণ পেঁয়াজ নিয়ে আসছেন?
আনছিলাম আড়াই মন,
আড়াই মণ পেঁয়াজ নিয়ে আসছিলেন। কত করে দাম?
সাতাশ ছয়শো পঞ্চাশ টাকা বেচছি।
মানে ছয়শো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ টাকা বেচছেন।
হ্যাঁ, ছাব্বিশশো পঞ্চাশ টাকা বেচছি।
মানে আরো পেঁয়াজ কি বাসায় আছে আপনার?
আছে, আরও আছে।
আপনাদের এখানে কি মন কাটা লাগানো শুরু হয়েছে অলরেডি?
না, হয় নাই, না আরও পুরো, হ্যাঁ পানি আছে, আরও পনেরো দিন দেরি হবে।
এখনো শুরু হয় নাই, তার মানে পানি এখনো আছে, পনেরো দিন লাগবে। সার বিষের যেরকম দাম, এই দামে বেচলে কি কৃষক বাঁচবে?
আপাতত এরকম হলে চলবে, মোটামুটি চলবে।
মোটামুটি চলবে, মানে এরকম হলে মোটামুটি বাঁচবে।
হ্যাঁ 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 চলবে।
এই এরকম বা বেশি হলে পরে ভালো হয়, কি কম হলে পরে লস যাবে না?
হ্যাঁ, লস যাবে।
এই যে সরকার থেকে সার বিষ দেয়, এগুলো তো পান আপনারা?
না, এভাবে পাইনি আমরা, এভাবে পাইনি।
এ তো পান নাই। আচ্ছা, আশপাশে কেউ কি পায় আপনার জানা মতে?
এই যারা কৃষি পরামর্শ নেয় মানে তাদের সাথে দুই একজন পায় সাপোর্ট, যারা সাপোর্ট করে তারা, তাছাড়া আর কেউ পায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাছাড়া তো সবাই পায় না, সবাই পায় না।
না,
আপনি পেঁয়াজ নিয়েছেন কি কিংস পেঁয়াজ?
হ্যাঁ, না না, আমি দেশাল।
কিংস পেঁয়াজ আপনি দেশাল নিয়ে আসছিলেন।
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন। আমরা যদি পেঁয়াজগুলো দেখাই, আসলে এই যে এটা দেশাল পেঁয়াজ, আমাদের মন কাটা পেঁয়াজ, সেটাই আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি। এটা হালি পেঁয়াজ না, হালি পেঁয়াজ, এটা আমরা দানা থেকে যেটা উৎপাদন হয় সেটাই দেখানোর চেষ্টা করলাম। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে।
কি নিয়ে আসছিলেন আপনি?
পেঁয়াজ আনছিলাম।
আপনিও পেঁয়াজ নিয়ে আসছিলেন।
জি, পেঁয়াজ বেচছিল আপনার এখন আনছি
পেঁয়াজ কয় মণ নিয়ে আসছিলেন? এক মণ। কত করে বেচছিলেন?
চব্বিশশো করে।
চব্বিশশো।
জি
আপনারটার দাম মনে হচ্ছে দুশো টাকা কম। দুশো টাকা কম হওয়ার কারণ কি?
জি, পেঁয়াজের কালা হয়েছে, কালা হয়েছে।
ও একটু কালো হওয়ার কারণে, মানে চাঙে তুলে তো একটু কালো হবে।
জি জি,
আপনি পেঁয়াজ চাঙে কীরকম পরিমাণ আছে আপনার?
পেঁয়াজ শেষ হয়ে গেছে, পেঁয়াজ নেই।
পেঁয়াজ শেষ, তার মানে এখন মন কাটা লাগানো শুরু করবেন।
জি জি জি, আর মন করে লাগাবো।
আর রসুন কীরকম পরিমাণ আছে?
রসুন মন খাটকে আছে।
মন খানি করে আছে।
জি,
আর রসুনকে ওটা বেসন?
বেসন রাখছি, বেসন রেখে যাবে,
আচ্ছা, রসুন পেঁয়াজ যেটা বেসন আর যেটা হচ্ছে খাবার পিস, সব কি একই দাম নাকি একটু একটু কম বেশি আছে?
আপনার কম বেশি আছে।
কথা কম বেশি একটু বলেন তো।
আন্দাজ বারোটা হলে আপনার রসুনের বারোটা ভালো দাম, খারাপটা খারাপ দাম।
খারাপটা খারাপ দাম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমরা হাটটা একটু ঘুরে দেখাই। প্রচুর বড় হাটটা লাগছে। আমরা হাটে যদি দেখানোর চেষ্টা করি, আমাদের এই হাটে আবার একটু বেশি পেঁয়াজ ওঠে, শুধু পেঁয়াজ ছাড়া বেশি কিছু ওঠে না। ওই সাইডে দেখলাম ধান ওঠে, মানে রসুনটা একদমই ওঠে খুব কম। রসুনটা বেশি সম্ভব কাশীনাথপুর বেশি ওঠে। আমরা কাশীনাথপুর বাজারে আবার একদিন যা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।